মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং এই বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো আল্লাহ পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পড়ে অবাক হয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি হোসালাম লাম বলেন 70টি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং সবচাইতে ছোট বিপদ হলো তাকে দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলতেন না এই 70টি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি 69টি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ দান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার গেছে সমস্যা আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও দেওয়ালে পিঠ আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজর আবু হুরাই রাজিউল্লাহ আন বন্ননা করেছেন তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা লা হাওলা ইল্লা বিল্লাহ এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লা হাওলা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতে রক্ত ভাণ্ডারের মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে সুকময় শান্তিময় একজন মানুষ নবীজি বলেন হাদিসের শেষে এই ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাশাপাশি যদি আরেকটু যোগ করে বাড়িয়ে দেয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়া লা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ পাশাপাশি ওয়া লা মানজা মিনাল্লাহ ইল্লা ইলাই এটুকু যোগ করে যদি কোনো মানুষ তেলাওয়াত করতে পারে আমল করতে পারে পাঠ করতে পারে আল্লাহ পাক তাকে কঠিন কঠিন 70টি বিপদ থেকে তাকে হেফাজত করবে আল্লাহ বালা মুসিবত থেকে দুশ্চিন্তা থেকে অভাব থেকে আমার আল্লাহ পাক তাকে হেফাজত করবে আপনি যত বড় হয়েছেন ডাক্তারের কাছে কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেবা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরেই যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিকবার সাতবার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে দান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে